সুন্দর, এটাও ন্যাশনাল পলি নাকি?
ন্যাশনাল পলিমারের ব্ল্যাক ম্যান, এটা হলো ব্ল্যাক লাইন
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাইফ, এই যে দেখতে পাচ্ছি, এটাও কি ন্যাশনাল পলি নাকি?
ন্যাশনাল পলিমারের।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে চাচ্ছেন
এটা একটু কম প্রাইসের মধ্যে যারা চায় তাদের জন্য আর কি এগুলো নাকি?
এটা দেখা দেওয়া যাবে 3000 টাকার মধ্যে এই দরজাগুলো।
3000 টাকার মধ্যে থাকবে এরকম।
মানুষ হ্যান্ডেল অ্যান্টিক কালারটা, সিটকানি এটা হলো SS এর 100%।
এসএস এর। আচ্ছা আচ্ছা, নাকি?
এটার ওয়েট থাকবে গোলাপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটাও ন্যাশনাল পলি।
জি,
আচ্ছা আচ্ছা, এটাগুলো হাতলগুলো কিন্তু সেম পাচ্ছেন, খুবই চমৎকার। আচ্ছা, এগুলোর দামটা কেমন পড়বে?
এটা হলো 6500 টাকার মধ্যে।
6.5 হচ্ছে আরেকটা ডিজাইনের দরজা, খুবই সুন্দর, এটাও ন্যাশনাল পলি নাকি?
এটা ন্যাশনাল পলিমারের, ন্যাশনাল পলিমারের ব্ল্যাক ম্যান, এটা হলো ব্ল্যাক লাইন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাইফ, এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের এটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখেন, অনেক সময় লাইটের কারণে বোঝা যায় না, বাট ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আর স্ক্রিনে দেওয়া ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যদি কেউ চান যে আমাদেরকে কিছু ছবি পাঠান, আমরা এখান থেকে সিলেক্ট করবো, ভাইয়া কিন্তু সেটাও করে দিতে পারবো। ভাইয়ার কাছে যথেষ্ট পরিমাণের ছবি দেওয়া আছে প্রত্যেকটা কোম্পানির এবং প্রত্যেকটা ডিজাইনের, সবকিছু ভাইয়া বলে দিতে পারবে।
অবশ্যই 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 এটা ন্যাশনাল পলিমারের, এটা হলো ন্যাশনাল পলিমারের প্রিমিয়ামের পরেই এই দরজাটা, কোয়ালিটিটাই এটা, এটা হাই কোয়ালিটি অ্যান্টিক এবং সিনটেকেরও অ্যান্টিক কালার থাকবে।
আচ্ছা ভাই, এটার একটু বিস্তারিত শুনি। আচ্ছা, প্রিমিয়ামের পরের কোয়ালিটিটাই হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার হাতলটাও কিন্তু আপনার এসএসএ অ্যান্টিক, ছিটকানিটাও অ্যান্টিক। আচ্ছা আচ্ছা, তারপর
এটাতে যা বিশিষ্ট ওইটার ওয়েটের পরেই এটা থাকবে 42 কেজি ওয়েটের।
আচ্ছা আচ্ছা, এটা 42 কেজি ওয়েটের।
হ্যাঁ, এবং
আচ্ছা, আর এটাও কিন্তু 6 পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
টোটাল বাংলাদেশের সম্পূর্ণ চার্জ ফ্রি থাকবে আপনাদের ডেলিভারির জন্য।
আচ্ছা আচ্ছা, আর এটার দামটা কত পড়বে?
এটার দামটা হলো 8600 টাকা।
8600 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর এ পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ফুলের মধ্যে কাজ করা আছে, অনেকে চায় একটু ফুলের ডিজাইন, তো গোল্ডেন ফ্লাওয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, কিন্তু একদম জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে।
এই আরেকটা রয়েছে গোল্ডেন ফ্লাওয়ার, এটাতে
এটাও কি ন্যাশনাল পলি নাকি?
ন্যাশনাল পলিমারের।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 6200 টাকা।
6200 টাকা।
জি, 100%।
আচ্ছা, এগুলোরও তো গ্যারান্টি আছে নাকি?
এগুলো যতগুলো আপনি প্রোডাক্ট দেখতেছেন, এটা হলো বিডি ডোরের মধ্যে, এটা কম প্রাইসের মধ্যে যদি চাচ্ছেন
আচ্ছা আচ্ছা, তারপর এইখানে একটা দেখা যাচ্ছে, এটা বিডি ডোরের মধ্যে। আচ্ছা, এটা একটু কম প্রাইসের মধ্যে যারা চায় তাদের জন্য আর কি এগুলো নাকি?
এটা দেখা দেওয়া যাবে 3000 টাকার মধ্যে এই দরজাগুলো।
3000 টাকার মধ্যে। এগুলো কি গ্যারান্টি থাকবে নাকি?
মানুষের অনেকে গ্যারান্টি তো অবশ্যই আছে, প্লাস্টিকের দরজা, এগুলো মানে হালকা, মানে হালকা।
আচ্ছা, মানে হালকা। এগুলোর ওয়েট কেমন হয়?
এটার ওয়েটটা হবে 28 কেজি।
28 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে যেহেতু দাম কম অবশ্যই মানটাও একটু ভ্যারি করবে। আর <clears throat> এগুলোর কি কোনো অফার আছে নাকি?
এগুলো তো অফার অবশ্যই থাকবে। আপনারা যদি আপনার ভিডিও কল দেখে আসে, ওগুলোর আমি অবশ্যই স্পেশাল অফার দিয়ে থাকবো।
স্পেশাল একটা ডিসকাউন্ট দিবে। আচ্ছা আচ্ছা, আর এটার কি ডেলিভারি চার্জটা কেমন হবে?
এটা আছে, এটা ডেলিভারি চার্জটা আসলে তো ঢাকার ভিতরেটা আর আপনাদের কি বহন করতে হবে ডেলিভারি চার্জটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এটার অফার নাই। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে এটা ন্যাশনাল পলি।
এটাও ন্যাশনাল পলিমারের।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু চমৎকার, জলছাপ করাই আছে, দেখতে পাচ্ছেন, লাইটের কারণে বোঝা যাচ্ছে না, বাট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অনেকে চায় যে সিম্পল ডিজাইনের মধ্যে একটু দরজা, তাদের জন্য এটা বেস্ট হবে। আচ্ছা, এই যে এখন দেখেন এখানে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আচ্ছা ভাইয়া, এটার একটু বিস্তারিত বলেন।
এটা হলো ন্যাশনাল পলিমারের ডায়মন্ড, ডায়মন্ড সিরিজের মধ্যে ফ্যান্টাসি।
ডায়মন্ড না? আচ্ছা, ফ্যান্টাসি।
জি, এটার মধ্যেও আপনার এই ফ্যান্টাসির মধ্যে এই ডিজাইনটা তো দেখছেনই, এবং এই হ্যান্ডেল সিটকানিগুলো থাকবে এরকম, যেটা হ্যান্ডেল অ্যান্টিক কালারটা, সিটকানিটা হলো SS এর 100%।
জি জি। আচ্ছা, ছিটকানিগুলো থাকবে এরকম। এসএস এর। আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট থাকবে 32 কেজি।
32 কেজি।
জি, আর এটার মান আর এটার প্রাইসটা থাকবে আপনার জন্য ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা এটার প্রাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ৫,৫০০। আচ্ছা আচ্ছা,
তারপরে সিরিজে আছে এখানে
তারপর আপনার পিছে একটা ডিজাইন জীবন্ত, এটাও কি গোলাপ ফুল নাকি?
এই আরেকটা ডিজাইন আছে গোলাপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটাও ন্যাশনাল পলি।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো হাতলগুলো কিন্তু সেম এসএস এর মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এটা ম্যাটাডোর কোম্পানির নাকি?
এই একটা আছে মেটাডোরের। জি, এটা আছে মেটাডোরের কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে চাইলে
মানে এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, একদম দেখতে মনে হচ্ছে একদম কাঠের দরজার মতোই। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম হলো ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা খুবই চমৎকার স্ট্যান্ডার্ড, এগুলো অনেক।
এই একটা আছে, এটা অনেক হেভি করা হয়েছে, হ্যান্ডেল ছিটকানিটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটা হেভির মধ্যে করা। আচ্ছা, হ্যান্ডেল ছিটকানিটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা, এগুলোর দামটা কেমন পড়বে?
এটা হলো ৬,৫০০ টাকার মধ্যে, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা এত চমৎকার দরজা, এগুলো তো গ্যারান্টি আছে অবশ্যই নাকি?
এটা হ্যান্ডেল ছিটকানিটা অ্যান্টিক কালার দেওয়া হয়েছে, এটাতে যেখানে প্রিমিয়াম দরজাতে করা হয়েছে এটা তো ওই দরজাতে সেম কোয়ালিটি করা হয়েছে,
আচ্ছা, অ্যান্টিক কালার কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন, মানে সেম ছিটকানি দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু 6 পিস নিলে হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
100% ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
এই আরেকটা দরজা আছে, এটা সিম্পলের মধ্যে, প্রাইসটাও এটা রিজনেবল একেবারে।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে। আচ্ছা আচ্ছা, হালকা কাজ করা। এটার দাম কেমন পড়বে? অনেকে চায় কম দামের মধ্যে দরজা, সবাই তো আর দামি দরজা নিতে পারে না।
এটা হলো ৪,০০০ টাকার মধ্যে থাকবে, ৪,০০০ টাকার মধ্যে।
৪,০০০ টাকা না? এটাও কি 6 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
অবশ্যই ৬ পিস নিলে আমি এটা ডেলিভারি করার চার্জ করবো
আচ্ছা আচ্ছা, আর যারা কম নিবেন, কারণ সবার তো আর 6 পিস লাগবে না, আমাদের চ্যানেল নাম বলে ভাই আপনাদেরকে একটা সম্মান করে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
100%। ন্যাশনাল পলিমারের এই আর একটা হেভি দরজা আছে আপনাদের, অনেক হেভি, এটা দেখেন লেখাই আছে অ্যারিস্টোক্রেট হেভি ডোর
আচ্ছা, এটা হেভি দরজা নাকি? আচ্ছা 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 আচ্ছা, হেভি ডোর লেখাই আছে এখানে দেখতে পাচ্ছেন।
প্লামে।
আচ্ছা আচ্ছা, তারপর এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা হবে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা নাকি?
জি,
আচ্ছা, আর আমাদের চ্যানেল নাম বলে একটা ডিসকাউন্ট করে দিবে ভাইয়া, কোনো সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটা সিম্পলের মধ্যে সুপার বোর্ড নাকি?
এটা হলো সুপার বোর্ডের, হ্যাঁ সুপার বোর্ড কোম্পানি টিকে গ্রুপের।
আচ্ছা আচ্ছা, super board company TK group.
জি, টিকে গ্রুপের এটা হলো সুপার বোর্ডের সিগনেচার।
আচ্ছা আচ্ছা, সিগনেচার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই একটা সুপরিচিত এবং মানে অনেক চাহিদা সম্পূর্ণ দরজা এটা। আচ্ছা আচ্ছা, এটা খুবই চলে, এটা কিন্তু মানুষের একদম কমন একটা দরজা।
অবশ্যই অবশ্যই এটা সুপার বোর্ডের।
এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে ৮,৬০০ টাকা।
৮,৬০০ টাকা।
জি,
আর এটা কি কোনো ডেলিভারি চার্জ ফ্রি ট্রি আছে নাকি?
এটাতে আসলে ডেলিভারি চার্জটা কোম্পানি থেকে হয় না, আপনার যদি ঢাকার ভিতরে হয় আমরা এটার একটা কম্বিনেশন করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে আর কি ভাইয়া একটু মানে ডিসকাউন্ট করে দিবে, সমস্যা নেই।
এটাতে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে এগুলো, এটাও সুপার বোর্ডের নাকি?
এটা হলো, এটাও সুপার বোর্ডের। জি, এটা হলো এলিগেন্ট ডোর, এটা হলো রুমের জন্য,
আচ্ছা, এলিগেন্ট ডোর। এই যে দেখেন দরজার ফিনিশিং গুলো দেখেন, মানগুলো দেখেন, খুবই চমৎকার।
এটা হলো রুমের জন্য।
কাঠের চাইতেও মজবুত হয় নাকি?
এটা কাঠের বিকল্প এবং 25 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কাঠের বিকল্প। এগুলো কি দিয়ে বানানো হয় মূলত?
এগুলো বোর্ডের তৈরি, পাশে কাঠ আছে আপনার সাইড, এখানে 3 ইঞ্চি কাঠ দেওয়া আছে, সম্পূর্ণ ঢালাই, মাঝখানে কোনো ফাঁপা নাই,
আচ্ছা, বোর্ডের তৈরি। আচ্ছা, কাঠ দেওয়া আছে চার, সম্পূর্ণ ঢালাই। এই যে দেখেন এই পাশে কিন্তু কাঠ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন
এখানে কোনো খালি নাই, সম্পূর্ণ ঢালাই, ফাঁপা না, ঢালাই, কাঠ না, এটা ফাটবে না, ভাঙবে না,
সম্পূর্ণ ঢালাই, কোনো ফাঁপা নাই ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে প্লাস্টিকের দরজা যেরকম এখানে একটু ফাঁপা ফাঁপা থাকে, কিন্তু এটার মধ্যে এটা নাই।
এতে কোনো ফাঁপা নাই, সম্পূর্ণ ঢালাই, কাঠের বিকল্প রুমের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মানে কাঠের বিকল্প, ঘুণের জন্য বেস্ট, ঘুণে ধরার কোনো গ্যারান্টি নেই।
এটা বেডরুমের জন্য সবগুলা।
আচ্ছা আচ্ছা, বেডরুমের দরজা এগুলো।
এটা এসপিএল এর মধ্যে করা এলিগেন্ট door, high profile polish যেটাকে বলা হয়।
আচ্ছা, এলিগেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে না তো রং যাবে, না তো আপনাকে রং করতে হবে, কিছুই করতে হবে না, শুধু পানি দিয়ে ওয়াশ করে নেবেন, পানি কোনো ভয় নেই এটাতে।
আচ্ছা, মানে কিছুই করতে হবে না, তো ময়লা লাগলে সিম্পলি পানি দিয়ে ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 6500 টাকা, এটা পার স্কোয়ার ফিট হিসাব।
6500 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে এগুলো।
জি, এটা 360 টাকা স্কোয়ার ফিটে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে কি এই যে প্রিন্টগুলো কি একটু চেঞ্জ হবে নাকি?
এটাতে দুইটা কালার, তিনটা কালার আছে, কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে শুধু? আচ্ছা,
একটা হলো এর কাঠ কালার, আরেকটা হবে কফি কালার, আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালারের মধ্যে।
তিনটা কালার হবে এটাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডার্ক মেরুন টাইপের কালার যেটা সেটা।
মেরুন টাইপের তিনটা কালার।
আচ্ছা, তারপর এইখানে দেখা যাচ্ছে।
এটা হলো আপনাদের বাসায় দেখা যাচ্ছে অনেকেরই চৌকাঠটা ঠিক আছে, পাল্লাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের দক্ষ মিস্ত্রি আছে, আপনি বললে পাল্লাগুলো চেঞ্জ, এটা নিয়ে পাল্লাগুলো চেঞ্জ করা সম্ভব।
চাইলে আর কি মডিফাই করে দিতে পারবেন, মানে ঠিক করা যাবে। আর এগুলো এগুলো ফলস ছাদের।
এগুলো হলো ফলসাদ উপরে ক্যাটডোরটা বলা হয় যাকে, বাথরুম ওয়াশরুমের উপরে
আচ্ছা আচ্ছা, ক্যাট ডোর যেগুলোকে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে আপনাদের কাছে নাকি?
সবগুলোই আছে। এটা হলো লোফারটা, আর এটা হলো প্লেনটা।
সবগুলোই আছে, এই যে দেখতে পাচ্ছেন লোফারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম চায় সেরকমই নিতে পারবে আর কি। আচ্ছা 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 আচ্ছা, এটাও ফ্ল্যাট ডোর।
এটা আরেকটা ফ্লাশ ডোর আছে, এটা হলো ফ্লাশ ডোর, এটা হলো সুপার বোর্ডের ডাইনামিক, এটা হলো ফ্লাশ ডোর গর্জনের।
এটা কি কোম্পানির? সুপার বোর্ড ডাইনামিক। আচ্ছা আচ্ছা, গর্জনের।
জি, এগুলো বেডরুমের জন্য, এগুলোতে পানির একটু ভয় আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি গ্যারান্টি আছে নাকি? এগুলো বেডরুমের জন্য। আচ্ছা, এটা পানির ভয় আছে, মানে পানি লাগলে কি ফুলে যাবে এরকম কিছু?
হ্যাঁ, এগুলোর প্রাইসটাও অনেক কম। পানি এটা পলিশ করে নিতে হবে আপনাদের।
আচ্ছা, পলিশ করে নিতে হবে।
হ্যাঁ, পলিশ করে নিলে আর সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর দামটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে 3600 টাকা।
3600 টাকা।
জি, পার স্কোয়ার ফিট 160 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কি পার স্কোয়ার ফিট হিসাব? আচ্ছা আচ্ছা আচ্ছা, 160 টাকা স্কোয়ার ফিট।
জি,
তো আজকের ভিডিওতে এই পর্যন্ত ভাইয়া, নাকি?
ইনশাআল্লাহ আজকে এগুলাই দেখালাম। আমাদের হিউজ পরিমাণ
পরবর্তীতে ওনাদের নেক্সট আরো অনেক কালেকশন আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভাইয়ার কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসতেই থাকে। ভাইয়া হচ্ছে ন্যাশনাল পলি, ম্যাটোডোর, এগুলোর মানে যতগুলো ব্র্যান্ড আছে দরজার জগতের প্রত্যেকটারই হচ্ছে উনি সরাসরি ডিলার।
অবশ্যই নন ব্র্যান্ডের কোনো মাল না, আমার কাছে যতগুলো আছে
আচ্ছা, ভাইয়া কিন্তু মানে মূলত সব ব্র্যান্ডের দরজায় বিক্রয় করে থাকে।
ব্র্যান্ডের দরজাই।
আচ্ছা, তো ভাইয়া মানে আপনাদের যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে তো ভিডিওর স্ক্রিনে আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
অবশ্যই নাম্বার দেওয়া আছে,
যদি কেউ কোনো কাস্টমার আপনাদেরকে ফোন দিয়ে বলে যে আমাকে কিছু ছবি পাঠান, কারণ সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো যদি এর বাইরেও কোনো কালেকশন থাকে অবশ্যই আপনি ওগুলো ওনাদেরকে এমও বা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই। না না, 100%। আমাদের সাথে কাঠের দরজা আছে, কাঠের চৌকাঠ আছে, সবগুলো দেওয়া সম্ভব।
আচ্ছা, সবই আছে, মানে দরজার জগতের আপনার যা যা প্রয়োজন আছে সবই কিন্তু ভাইয়ার কাছে পেয়ে যাবেন আপনারা। আর উনি কিন্তু হচ্ছে যেহেতু ডিলার, মানে ওনার চাইতে কমে মনে হয় না ইনশাল্লাহ আর কেউ দিতে পারবে।
অবশ্যই অবশ্যই, এর চেয়ে কমে কেউ দেওয়া সম্ভব না। ন্যাশনাল পলিমারের আমি ওই রেটটাই দিয়ে দিব আপনাদেরকে, যেটাতে আর কেউ বলতে পারবে না যে আপনাকে রেটটা বেশি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভাইয়া একদম গ্যারান্টি দিয়ে বলছে যে ভাইয়ার চাইতে কম কেউ মনে হয় না দিতে পারবে।
আর মালের প্রোডাক্টে আপনি অন্তত বিশ্বাস থাকতে হবে যে এটা আপনি একটা কোম্পানির প্রোডাক্ট নিছে, এটা বিশ্বাসের সাথে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ব্যবসার মূলধনটাই হচ্ছে বিশ্বাস, মানে বিশ্বাসের উপরে আর কিছু নাই। আর ভাইয়া আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের অর্ডার করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, আমার নাম্বারে ফোন দিলেই আমি আপনার অর্ডারটা নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে বা প্রবাসী ভাই আছে অনেকে, ভাইয়ারা হচ্ছে প্রবাস থেকে বাড়িতে পাঠানোর জন্য বা বাড়ির জন্য লাগবে, অর্ডার করার ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
যেই অর্ডার করার ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা নেওয়ার জন্য অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে, 500 1000 অবশ্যই এরকম কিছু একটা অ্যাডভান্স করলে আমি প্রোডাক্টটা কনফার্ম করে দিব।
আচ্ছা, মানে 500-1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা আচ্ছা, তো ভিডিওর শেষে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানের অ্যাড্রেসটা হলো দয়াগঞ্জ, দয়াগঞ্জ রোড, দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ বটতলা,
আচ্ছা, দয়াগঞ্জ। আচ্ছা আচ্ছা, দোকানের নামটা কি?
Bhuiyan door and sale centre 2।
আচ্ছা আচ্ছা, Bhuiyan door and sale centre 2।
জি।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।